রাজধানীর কাকরাইল মোড়ে আছেন সহকর্মী স্বস্তিকা সিংহ, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। স্বস্তিকা, এ বিষয়ে মন্ত্রণালয়ে বৈঠক চলছে, সবশেষ কি তথ্য আছে আপনার কাছে?
আহ আনোয়ারুল, এই ঠিক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে দাবি এবং শিক্ষক এবং যারা স্টুডেন্টরা আছেন বা আন্দোলনকারীরা তাদের যে দাবি, এই দাবি কিন্তু আগে প্রথম শুরুতেই তিনটি দাবি ছিল, সেটি কিন্তু চারটি দাবি হয়েছে। এবং আমি যদি আপনাকে আমার পেছনের চিত্রটি একটু দেখাই, ঠিক এই রাত এগারোটার বাজলেও কিন্তু যারা আন্দোলনকারীরা রয়েছেন তারা কিন্তু এখানে খুব সোচ্চার রয়েছেন এবং ঠিক এই ঠিক এখানে তারা যেমন সোচ্চার রয়েছেন, নিজেদের মধ্যে আলোচনা করছেন যে পরবর্তী ধাপ আসলে সে কি হবে, ঠিক তেমনিভাবেই কিন্তু আমরা এখানে যে আন্দোলনকারীরা রয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তাদের মারফত জানতে পেরেছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিসি ও সাথে মন্ত্রণালয়ের সর্বপ্রথম বৈঠক হয় শিক্ষা উপদেষ্টা যিনি আছেন তার সাথে। পরবর্তীতে সেই বৈঠক শেষে কিন্তু আমরা আসলে ঠিক আন্দোলনকারীদের সূত্র সূত্রে জানতে পেরেছি যে ঠিক ক্রীড়া উপদেষ্টা যিনি আছেন আসিফ মাহমুদ, আর তার সাথে কিন্তু তাদের পর ভিসির সেই পরবর্তী যে বৈঠকটি, সেই পরবর্তী বৈঠকটি হচ্ছে। এবং এখানে যারা আন্দোলনকারীরা রয়েছে, শিক্ষক বা ছাত্রছাত্রী বা সাবেক ছাত্রছাত্রী, সবাই আসলে যারা রয়েছে সবাই মধ্যে কিন্তু নিজেদের মধ্যে আসলে তাদের আলাপ আলোচনা হচ্ছে। আমরা কয়েকবার গিয়েছি তাদের কাছে, তারা কিন্তু বারবার বলছেন যে আমরা ব্রিফিং এর মাধ্যমে আপনাদেরকে পরবর্তীটা জানাবো, কিন্তু এখন যে আলোচনাটা এটা আমরা আসলে পরবর্তীতে আমরা কি কার্যক্রম কি কার্যক্রমে যাব, পরবর্তীতে আমাদের ধাপ কি হবে আসলে, এবং মন্ত্রণালয়ের যে ব্রিফিং চলছে, মন্ত্রণালয়ের সেই মন্ত্রণালয়ের সেই ব্রিফিং আসলে কতদূর যাবে সেই আশায় কিন্তু এখানে আসলে সবাই অপেক্ষারত রয়েছেন। আনোয়ারুল, এই ছিল আসলে কাকরাইল থেকে আমার কাছে সর্বশেষ।
স্বস্তিকা, আপনাকে ধন্যবাদ। কাকরাইল থেকে জানাচ্ছিলেন সহকর্মী স্বস্তিকা সিংহ।